Hello friends, welcome to Study Circle. আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা ক্লাস 5-এ পড়ছে এবং কিছুদিনের মধ্যেই তাদের পরীক্ষা, যারা আমার চ্যানেলটাকে ফলো করে তারা বুঝতে পারবে যে পরীক্ষার আগে আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দিই বা কিছু টপিক আমি তোমাদেরকে পড়াই যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমার চ্যানেল ফলো করো তারা বুঝতে পারছো যে আমি যে প্রশ্নটা করাচ্ছি সেটা তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কি ধরনের প্রশ্ন আসতে পারে আমাদের পরিবেশ থেকে সেটারই একটা ডেমো, অর্থাৎ কি কি ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে এইরকম একটা প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবে যে তোমরা কতটা প্রিপারেশন নিয়ে রেখেছো বা কতটা ভালোভাবে তোমরা পড়াশোনা করেছো। এই রকমই প্রশ্ন পরীক্ষায় আসবে। চলো স্টার্ট করি, কি ধরনের প্রশ্ন আসতে পারে, কি কি প্যাটার্নে থাকবে তোমরা সকলেই এটা জানো। তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 50, অর্থাৎ 50 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তো প্রথমেই এখানে 6 নম্বরের 6টা প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর করে 6টা প্রশ্ন রয়েছে, যেখানে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। প্রথমে বলা আছে অক্সিজেন পাওয়া যাবে না গাছের পাতা, ডাল, শিকড় ছাড়া। এই তিনটের মধ্যে কোনটা উত্তর হবে? তোমরা বুঝতে পারছো যে আমরা গাছের পাতা যদি না থাকে তাহলে গাছ খাবার তৈরি করতে পারবে না, সেক্ষেত্রে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নেবে এবং অক্সিজেন আমাদেরকে দেবে। তাই গাছের অক্সিজেন পাওয়ার জন্য সব থেকে দরকারি জিনিস হলো পাতা। তারপরের প্রশ্ন, পরিবেশ বান্ধব পরিবহন হলো বাস, সাইকেল না মোটর সাইকেল? তো আমাদের সবার আগে জানতে হবে যে পরিবেশ বান্ধব জিনিস হলো যেগুলো পরিবেশে দূষণ ছড়ায় না। তাই বাস হবে না, মোটরসাইকেলও হবে না, কারণ তাদের ধোঁয়া বের হয় এবং ধোঁয়া থেকে পরিবেশ দূষিত হয়। তাই এই প্রশ্নের উত্তর হবে সাইকেল। একটা বিষাক্ত গ্যাস হলো অক্সিজেন, কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন। তোমরা সকলে যারা ভালো করে পড়েছ, পড়াশোনা করেছো এই বিষয়টা, তারা সকলেই জানবে যে নাইট্রোজেন এবং অক্সিজেন দুটোই কিন্তু আমাদের শরীরে খুবই দরকারি, পরিবেশে খুবই দরকারি, কিন্তু কার্বন মনোক্সাইড হলো একটা বিষাক্ত গ্যাস। আচ্ছা, তারপরের প্রশ্ন 1-এর ঘ, পেট্রোলিয়াম তৈরি হয়েছে কোথা থেকে? প্রাণীদেহ থেকে, উদ্ভিদ দেহ থেকে না মাটি থেকে? এটা কিন্তু সকলেরই জানা দরকার, কারণ এই রকম প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়েছ তারা বুঝতে পারবে যে পেট্রোলিয়াম তৈরি হয় কিন্তু প্রাণী দেহ থেকে।
পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 7 মিনিট, 8 মিনিট না 9 মিনিট? প্রায় সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। যেহেতু এই অপশানে দেয়া আছে 8, তাই আমরা বলবো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট। পরের যে পার্টটা রয়েছে সেখানে দেয়া রয়েছে 2 নম্বরে শূন্যস্থান পূরণ করো। এখানেও 6টা প্রশ্নের প্রত্যেকটার মান 1, তাই এখানে 6টা প্রশ্নের উত্তর দিলে সকলেই পেয়ে যাবে 6-এ 6। প্রথম প্রশ্নে বলেছে 2-এর ক, বিশ্ব পরিবেশ দিবস পালন হয় ড্যাশই জুন। তো আমরা প্রথমেই সকলেই জানি এই প্রশ্নের উত্তর যে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। আচ্ছা, পরের প্রশ্ন, কাগজ প্রথম তৈরি হয় ড্যাশ দেশে। এটার উত্তর আমাকে কমেন্ট করে জানাও দেখি, আমি বলার আগে। যদি তোমরা আমার ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। কাগজ প্রথম তৈরি হয় চীন দেশে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? আমরা সকলেই জানি এটার উত্তর কয়লা। মেয়েদের ড্যাশ বছরের নিচে বিয়ে দেওয়া উচিত নয়। কিছু আইন অনুযায়ী মেয়েদেরকে 18 বছরের নিচে বিয়ে দেওয়া যাবে না। সূর্যগ্রহণে ড্যাশ আড়াল করে সূর্যকে। সূর্যগ্রহণের সময় কি কি থাকে? সূর্যগ্রহণের সময় সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ এসে পড়ে, তখন সূর্যকে চাঁদ আড়াল করে দেয় এবং পৃথিবী থেকে আমরা সূর্যটাকে দেখতে পাই না, একটা রিংয়ের মতো দেখতে পাই। সূর্য আর তার মাঝখানে চাঁদ থাকে, চারিপাশ দিয়ে একটু একটু আলো দেখা যায়, আবার অনেক সময় পুরো ঢাকা পড়ে যায়। রিক্সা ড্যাশ সালে কলকাতায় আসে। কত সালে? আমরা এটাকে একটু পড়তে হবে তবে এই জিনিসটা আমরা জানবো, কারণ এটা সাধারণত আমরা পড়ে থাকি না। রিক্সা কলকাতায় আসে 1900 সালে। এই রকম অন্য রকম একটা সাল দিয়েও প্রশ্ন আসতে পারে। এরপরে চলে যাব 3 নম্বরে কি কি দেওয়া রয়েছে। 3 নম্বরে দেওয়া রয়েছে এক কথায় উত্তর দাও। এখানেও 6টা প্রশ্ন রয়েছে, তার প্রত্যেকের মান 1। আমাদের দেশে প্রথম কত সালে ট্রেন চলাচল শুরু হয়? আমাদের দেশে প্রথম ট্রেন চলাচল শুরু হয় 1853 সালে। আর একটু জানানোর জন্য বলে রাখি, 16ই এপ্রিল এই দেশে অর্থাৎ পশ্চিমবঙ্গে ভারতবর্ষে, তো 16ই এপ্রিল আমি পশ্চিমবঙ্গ বলে দিচ্ছি, বলে ফেললাম কেন সেটা বুঝতে পারবে, যে 16ই এপ্রিল এ দেশে যাত্রী নিয়ে প্রথম ট্রেন চলে। তো 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। তাহলে কেন পশ্চিমবঙ্গ বলে ফেললাম বুঝতে পারছো? যে 1853 সালের 16ই এপ্রিল ভারতবর্ষে প্রথম যাত্রী নিয়ে ট্রেন চলে, তারপরে 1854 সালে হাওড়া হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। মানে কলকাতাতে কিন্তু আবিষ্কার হওয়ার পরপরই কিন্তু কলকাতাতে এই জিনিসটা স্টার্ট হয়ে গেছিল।
আর প্রথম কোথায় ট্রেন চলেছিল সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে প্রথম ট্রেন চলাচল শুরু হয় 1853 সালে 16ই এপ্রিল। সেটা হয়েছিল বোম্বে এবং থানেতে। আর তারপরে 1854 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। ক্লিয়ার? এর পরের প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির উৎসের উদাহরণ দাও। আমরা একটি শক্তি বলতে সৌরশক্তিকে প্রথমেই জানতে পারি যে অপ্রচলিত শক্তি। তাছাড়াও রয়েছে বায়ুশক্তি, জলশক্তি, এগুলো হলো অপ্রচলিত শক্তির উদাহরণ। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, একটি নরম কাণ্ডের গাছের নাম লেখো। একটি নরম কাণ্ডের গাছের নাম কুমড়ো। লতানো গাছ যেগুলো মাটির নিচ দিয়ে চলে, সবুজ হয়। তেমনি আর এক জায়গায় আমি পেঁপের নামটাও দেখলাম, এটি একটি নরম কাণ্ডের গাছ। নবদ্বীপ শহর প্রসিদ্ধ কেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নের উত্তর অর্থাৎ নবদ্বীপ শহর প্রসিদ্ধ কেন, এর অনেক রকমের কারণ রয়েছে। মানে দু তিনটা কারণ আমি তোমাদেরকে বলছি, যার মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। কিন্তু পারি যে নবদ্বীপ শহর প্রসিদ্ধ কেন, অর্থাৎ এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন এবং এই জায়গাটিতে সন্ন্যাস পূর্ব লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত হিসেবে গণ্য করা হয়। আর কি, বাংলার রাজধানীও ছিল নবদ্বীপ যখন লক্ষণ সেনের আমল চলছিল, অর্থাৎ 1902 সালে, সেই সময় নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। আরও একটি কারণ হিসেবে আমরা বলতে পারি যে নবদ্বীপকে বাংলার অক্সফোর্ডও বলা হয়। তাহলে নবদ্বীপ শহর প্রসিদ্ধ কেন, এই তিনটা কারণের মধ্যে একটা লিখলেই হবে যে নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়, আর সেন রাজাদের সময়ে এটি ছিল বাংলার রাজধানী, আর এটি ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। ব্যাস, এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে চাঁদের পৃথিবীর চারিদিকে একবার ঘুরতে কত সময় লাগে? এটা আমরা সকলেই জানি যে চাঁদ নিজের চারপাশে যখন ঘোরে সেটার জন্য সময় লাগে 27 দিন, আবার নিজের চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীর চারিদিকে ঘুরতেও তার সময় লাগে কিন্তু 27 দিন। আর এটাকে যদি আমরা পয়েন্ট দিয়ে হিসাব করি, একদম সঠিক উত্তর হলো 27.321 দিন। কিন্তু আমরা যেহেতু তোমরা ক্লাস 5-এ পড়ো, তাই তোমরা জেনে রাখো যে এটার সময় হচ্ছে 27 দিন। সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? তোমরা সকলেই জানো এটার উত্তর কি হবে, প্রক্সিমা সেন্টাউরি। আচ্ছা, এরপরে হচ্ছে সত্য মিথ্যা লেখো, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা লিখতে হবে। এখানেও 6টা প্রশ্নের জন্য এক এক করে প্রশ্নের মান রয়েছে, 6টা প্রশ্নের মান 6, যদি সঠিক 6টাই লিখতে পারো। আচ্ছা, প্রথম বলেছে আসানসোল রানীগঞ্জে লোহার খনি দেখা যায়।
কিসের খনি দেখা যায় রানীগঞ্জে? আমরা প্রথমেই জানি কয়লার খনি দেখা যায়, তাই এটা হবে মিথ্যা। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, একদম ঠিক। মালভূমির উচ্চতা 30 মিটারের বেশি, সরি 300 মিটারের বেশি, হ্যাঁ মালভূমির উচ্চতা 300 থেকে 600 মিটারের বেশি হয়, এটাও সত্য। হুইয়া পাখির পালক ছিল সুন্দর, এটাও সত্য, কারণ হুইয়া পাখির পালকের ছিল অনেক দাম, কারণ এটি যেমন মানে পালকটা দেখতে যেমন সুন্দর ছিল তেমনি এর দামও ছিল প্রচুর। চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে, চাঁদ কার চারিদিকে ঘোরে? চাঁদ ঘোরে পৃথিবীর চারিদিকে, তাহলে এটা হবে মিথ্যা। 5ই জুন বিশ্ব বয়স্ক দিবস, আমরা জানি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর বিশ্ব বয়স্ক দিবস হলো 1 অক্টোবর, তাহলে এটাও হবে মিথ্যা। আচ্ছা চলো এবার আমরা বাম দিক ডান দিক মেলাও এটা দেখব। এখানে রয়েছে 5 নম্বর। পানসি হলো এক প্রকার কি? পানসি হলো এক প্রকার ছোট ডিঙি নৌকা, তাহলে কয়ের সঙ্গে উত্তর মিলবে 2-এর। খ, প্যাপিরাস হলো এক প্রকার কি? আমরা জানি যে লিপি, প্যাপিরাস হলো একটা গাছের ছাল যেখানে যার উপরে লিপি লেখা থাকতো, কিছু লেখা থাকতো, তাহলে এটি হলো গাছের ছাল, তাহলে খয়ের সঙ্গে উত্তর মিলবে 3-এর। টেলিস্কোপ তৈরি করেছিলেন কে? গ্যালিলিও, তাহলে গয়ের উত্তর হবে 4-এর সঙ্গে। ঘ, পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্রের নাম কি? ঘয়ের সঙ্গে মিলবে 5, প্রক্সিমা সেঞ্চুরি। আর তার শেষেরটা হচ্ছে একটি লতানো গাছ, লতানো গাছ শাকালু, আমরা জানি শাকালু একটি লতানো গাছ। এরপরে আছে 6 নম্বর। 6 নম্বরে লেখা আছে দুটো টিকা, যেখানে লেখা আছে একটা হচ্ছে বনের ব্যবহার আর হচ্ছে শিশুদের অধিকার। তো আমরা শিশুদের কি কি অধিকার রয়েছে, কি কি মৌলিক অধিকার রয়েছে, আর তাছাড়াও কি কি অধিকার রয়েছে সেটা আমাদের নিজেদেরকে না জেনে একটু আইনসম্মতভাবে জিনিসটাকে জেনে লিখতে হবে, তাই তার জন্য এটাকে ভালোভাবে পড়তে হবে, জিনিসগুলো রিডিং পড়তে হবে। আর বনের ব্যবহার বলতে আমরা বলতে পারি যে আমাদের বন কি কি কাজে লাগে। প্রথমত দৈনিক জীবনে বন কি কি কাজে লাগে। দৈনিক জীবনে বন আমাদের কাজে লাগে, যেহেতু তোমাদের দুটোর জন্য 3 নম্বর রয়েছে, তো আমরা 6টা পয়েন্ট লিখতে পারি। বনের ব্যবহার হিসেবে আমরা সবার প্রথমে লিখব বন দরকার কিসের জন্য? বিভিন্ন পশু পাখির বসবাসের জন্য। কারণ আমরা তো বাড়িঘর করে বসবাস করছি, কিন্তু বিভিন্ন জীবজন্তু থাকার জন্য লাগবে বন, আর বন না থাকলে কিন্তু তারা বাস করতে পারবে না, ঠিক আছে। আর কিসের জন্য লাগবে? আমাদের দৈহিক চাহিদার জন্য, দৈনিক চাহিদার জন্য, মানে আমাদের দেহের জন্য বনের দরকার। কারণ আমরা যে খাবার খাই, যে সবজি খাই, তারপরে বিভিন্ন রকমের যে খাবারগুলো খাই সেটা রান্নার জন্য আমাদের লাগে জ্বালানি, তাই কাঠ কয়লা, কাঠ পুড়িয়ে আমাদের রান্না করতে হয়, তার জন্য আমাদের বনের প্রয়োজন হয়। আর লাগে ঔষধের জন্য বনের দরকার, কারণ আমরা যে সকল ঔষধ পাই সেগুলো কিন্তু গাছ থেকেই তৈরি হয়। গাছের বিভিন্ন মানে পাতা, ফল, মূল, গাছের ছাল, এই সকল অংশ থেকেই কিন্তু বিভিন্ন ওষুধ তৈরি হয়। তাহলে তিনটে পয়েন্ট পেয়ে গেলাম, পশু পাখিদের বাসস্থানের জায়গা, ঔষধের জন্য আমাদের বন প্রয়োজন, আর কিসের জন্য বললাম জ্বালানির জন্য বনের প্রয়োজন, আর কিসের জন্য, আর বাকি তিনটে পয়েন্ট তোমরা লিখবে, ঠিক আছে? আরো অনেক রকমের পয়েন্ট রয়েছে কিন্তু আমি আর বললাম না, আর তোমরা লিখে নেবে। শিশুদের অধিকার কি? শিশুদের যে অধিকার, তাদেরকে স্কুলে পাঠাতে হবে, তাদেরকে পড়াশোনা করাতে হবে, তারা যে জিনিসগুলো মানে অত্যাচার করলে হবে না শিশুদের উপর, তারপরে ছোটবেলা থেকে তাদেরকে বিভিন্ন কাজ করালে হবে না, যেটাকে আমরা বলি শিশু শ্রম, শিশু শ্রম করানো যাবে না, অল্প বয়সে তাদের বিবাহ দিলে হবে না, এইরকম বিভিন্ন কারণ লিখতে হবে, ঠিক আছে? তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো এই জিনিসগুলো ডিটেলসে বলতে, তাহলে আমি তোমাদেরকে বলে দেবো। তাছাড়াও যেহেতু সামনে পরীক্ষা, তো কিছুদিনের মধ্যেই পরীক্ষা রয়েছে, তাই আমি এখন আর বেশি আলোচনা করব না ডিটেলসে, কারণ তোমরা যে যেটা পড়েছো সেটা নিয়েই পরীক্ষা দেবে। কেবলমাত্র আমি এটা প্র্যাকটিস করাচ্ছি নিজেদের, তোমাদের কনফিডেন্সটা যাতে বাড়ে যে তোমরা যা পড়েছো এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে, কোনো টেনশন করার কিছু নেই, ঠিক আছে? নেক্সট হচ্ছে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে নিজের হয়ে গেছে, এটা নিচের হবে। সংক্ষিপ্ত প্রশ্ন মানে তোমাদের কয়েকটা বাক্যে উত্তর লিখতে হবে, ঠিক আছে? 3 4টে 5টা এরকম বাক্যে উত্তর লিখতে হবে। যেহেতু 5টা প্রশ্ন আর 3 নম্বর রয়েছে, তাই তোমাদের 6টা করে তো লাইন লিখতেই হবে, 6টা বাক্য লিখতেই হবে। প্রথমে বলেছে অ্যাসিড বৃষ্টি কি, এর থেকে কি কি ক্ষতি হয়। অ্যাকচুয়ালি অ্যাসিড বৃষ্টিটা হলো এটি একরকম আম্লিক বৃষ্টি, অর্থাৎ যখন বৃষ্টিপাত হয় অ্যাসিড বৃষ্টিতে কি হয়, অ্যাসিড বৃষ্টির সময় বৃষ্টির জলের সঙ্গে বিভিন্ন রকম অ্যাসিড মিশ্রিত থাকে, বিভিন্ন রকম অ্যাসিড মিশ্রিত থাকে। সেই অ্যাসিডগুলোর নাম আমি তোমাদেরকে বললাম না, আর সেই কারণে অ্যাসিড বৃষ্টি হয়। আর এর পিএইচ থাকে 7-এরও কম, ঠিক আছে? অ্যাসিড বৃষ্টির পিএইচ থাকে 7-এরও কম। আর এই বৃষ্টির ফলে ক্ষতিকর কি, মানে এই বৃষ্টির ফলে কি কি ক্ষতি হয়? এই অ্যাসিড বৃষ্টির ফলে আমরা সবার প্রথমে যেটা জানবো যে তাজমহলের যে কালার, সেই কালারটা যে নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু হয়েছে অ্যাসিড বৃষ্টির কারণে। আর কি কি ক্ষতি হয়েছে? অ্যাসিড বৃষ্টির ফলে ভূপৃষ্ঠের জলের পিএইচ এবং উচ্চতর অ্যালুমিনিয়াম ঘনত্বের জন্য মাছ এবং জলজ প্রাণীর ক্ষতি হয়। যেহেতু পিএইচ থাকে 7-এরও কম, তাই জলও, নদীর জলও আম্লিক হয়ে পড়ে, মাছেদের ক্ষতি হয়। আর কি 5-এর কম হয়ে গেলে অ্যাসিড বৃষ্টির ফলে যখন 7-এর কম, যেহেতু অ্যাসিড বৃষ্টি পিএইচ যখন 5-এরও কম হয়ে যায় তখন আর মাছেদের ডিম ফোটে না, অর্থাৎ ডিম ফুটে মাছের বাচ্চা বের হয় না, তো মাছদেরকে মেরে ফেলে এই অ্যাসিড বৃষ্টি। তেমনি কৃষিক্ষেত্রেও অ্যাসিড বৃষ্টির ফলে জমির পিএইচ মানে জমির যে নর্মাল পিএইচ সেটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ফলে জমির উর্বরতা যে শক্তি সেটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে হরপা বান কি? হরপা বান কি তোমরা বলতে পারবে? হরপা বান হলো প্লাবনভূমি, নদী, শুষ্ক হ্রদ ও অবনমিত ভূমি এর মধ্যে হঠাৎ করে যখন এই নিম্ন অঞ্চলে হঠাৎ করে যখন বন্যা চলে আসে তখন এই বন্যাটাকে বলা হয় হরপা বান। মানে হঠাৎ করে কোনো কিছু ছাড়াই, কোনো ইঙ্গিত ছাড়াই হঠাৎ বজ্র ঝড়, তারপরে হ্যারিকেনের মতো ঝড়, তাছাড়াও বিভিন্ন জায়গায় কি হয় মানে বরফের যে চাই, তুষারপাত, সেই জায়গাগুলো থেকে হঠাৎ করে বরফ গলে বিশ্ব উষ্ণায়নের ফলে, বিভিন্ন বাইরে তাপের ফলে হঠাৎ করে যে বন্যাটা হয়ে যায়, বরফ গলা জল, এই বিভিন্ন কারণে যে বন্যাটা হয় আকস্মিকভাবে সেটাকেই হরপা বান বলে। এটা তোমরা জানো, তোমরা সকলেই পড়েছো, পরীক্ষার আগে সকলেরই প্রিপারেশন আছে, আমি জাস্ট কোয়েশ্চেনগুলো তোমাদের দিলাম। বন্যপ্রাণী কমে যাওয়ার কারণ কি হতে পারে? বন্যপ্রাণী কমে যাওয়ার কারণ অনেক কিছুই হতে পারে। মনুষ্য সৃষ্ট কারণ হতে পারে, প্রাকৃতিক কারণ হতে পারে। মনুষ্য সৃষ্ট কারণ হিসেবে আমরা বলতে পারি চোরা শিকারীদের শিকার করার জন্য বিভিন্ন বন্যপ্রাণীদের মেরে ফেলা, তাদের চামড়া, দাঁত এগুলো সংগ্রহ করার জন্য তাদেরকে মেরে, যেমন বাঘের চামড়া সংগ্রহ করা, হাতির দাঁত সংগ্রহ করা, তাদের মেরে ফেলার কারণে বাঘ, হাতি এগুলো কমে যাচ্ছে, তারা কমে গেল। আর কি কি কারণ? প্রাকৃতিক দুর্যোগ হিসেবে আমরা বলতে পারি দাবানলের কারণে বন্যপ্রাণী কমে যায়, কারণ জঙ্গলের পর জঙ্গল ধ্বংস হয়ে যাওয়ার ফলে বন্যপ্রাণী কমে যায়। আচ্ছা, আর কি কি কারণে হতে পারে? শিকার বললাম, দাবানল বললাম, আর চোরা শিকারীরা যেমন মানে বন্যপ্রাণীদেরকে মেরে তাদেরকে সংগ্রহ করে, চামড়া দাঁতের জন্য বন্যপ্রাণী মেরে ফেলে তাদের জন্য, তেমনি একটা হচ্ছে ইকোসিস্টেম বা আমরা বাস্তুতন্ত্র বলতে পারি। অনেক সময় কিছু কিছু প্রাণী লুপ্ত হয়ে যায়, যার ফলে একটা সাইকেল রয়েছে বন জঙ্গলে, ওই প্রাণীটাকে হয়তো খেয়ে অন্য আরেকটা প্রাণী বাঁচত। যদি হঠাৎ করে হরিণ মারা যায়, হরিণকে বাঘ খেত, তো এই সময় বাঘেদের খাবারের ঘাটতি হয়ে যাবে, তো অন্য প্রাণীকে খেয়ে বাঘ মানে তার জীবন যাপন করছে। যদি হঠাৎ করে বাঘ কমে যায় তাহলে জঙ্গলে এত পরিমাণে অন্যান্য জীবের উৎপাত হবে যে তারা নিজেদের মধ্যে লড়াই করে মারা যাবে। তো সবকিছুরই একটা ইকোসিস্টেম বা ভারসাম্য রয়েছে, ঠিক আছে? তো বিভিন্ন কারণে বন্যপ্রাণী এইভাবে মারা যায়। আচ্ছা, জীবাশ্ম কি? জীবাশ্ম হচ্ছে দীর্ঘদিন যাবৎ যখন গাছপালা, তারপরে বিভিন্ন রকম প্রাণী ভূমিকম্পের ফলে মাটির নিচে চাপা পড়ে যায়, সেই সময় পচন ঘটে সেই জিনিসটা ধীরে ধীরে পচে গিয়ে হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে এক ধরনের জিনিস তৈরি হয়, যেটাকে আমরা জীবাশ্ম বলি। আর এটা হচ্ছে এক প্রকারের জ্বালানি, যেটা তৈরি হতে সময় লাগে অনেক মিলিয়ন বছর, ঠিক আছে। আর মেনলি এই জীবাশ্মতে থাকে কার্বন। তাই আমরা বলতে পারি যে কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এগুলো সকলেই কিন্তু জীবাশ্মের উদাহরণ বা জীবাশ্ম জ্বালানির উদাহরণ। এবার বলছে শিশু শ্রমের নানা ক্ষতিকারক প্রভাবগুলো কি কি। তো শিশু শ্রমটা কি আমাদের আগে জানতে হবে যে শিশুদের যে কোনো ধরনের কাজের মাধ্যমে শোষণ করা, ঠিক আছে, সেগুলো হচ্ছে শিশু শ্রম। অর্থাৎ তাদেরকে স্কুলে যেতে না দেওয়া, তাদের জোর করে কাজ করিয়ে নেওয়া, তাদেরকে দিয়ে বাচ্চা বাচ্চা শিশু যারা ঠিক করে কোনো ভারী জিনিস চাগাতে পারে না, তাদেরকে দিয়ে ভারী ভারী মাল বওয়ানো, ভারী ভারী জিনিস বওয়ানো, এই জিনিসগুলোকেই বলছে শিশু শ্রম। তো এগুলো করতে দিলে হবে না। এর ফলে কি হয়, তাদের শরীরের গঠন অন্যরকম হয়ে যায়। ভারী ভারী কাজ করতে গিয়ে তাদের ক্ষতি হয়, তাদের হাড় ভেঙে যেতে পারে, তারা পঙ্গু হয়ে যেতে পারে, মানসিকভাবে তারা প্রস্তুত হয় না, অর্থাৎ তারা পড়াশোনা করে না, তারা ঠিকমতো স্কুলে না যেতে পারলে সঠিক শিক্ষাটা তারা পায় না, সামাজিকভাবে নৈতিকভাবে তাদের ক্ষতিকর হয়ে যায়, অর্থাৎ সমাজে কি কি ঘটছে, সমাজে কিভাবে চলতে হয় সেই জিনিসগুলো তারা বুঝতে পারে না। তাছাড়া বিভিন্ন রকমের আইন কানুন সেই জিনিসেও তারা সেই রকম ওয়াকিবহাল থাকে না। তো শিশু শ্রমের ফলে এই জিনিসগুলোর ক্ষতি হয়। বুঝতে পারলে? উত্তর তো আমি বলে দিলাম, তোমরা সকলেই জানো কিভাবে উত্তর তোমরা গুছিয়ে পরীক্ষায় লিখবে। তাই সকলকে অল the best, ভালোভাবে তোমরা পরীক্ষা দিও। আর এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে, ঘাবড়ে যাবে না, যা পড়েছো যেমনভাবে পড়েছো নিজের ভাষায় লিখে আসবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তী দিনেও এই রকম ক্লাস আমি তোমাদের করাতে পারি। Thank you.